তখন গ্রেপ্তার গ্রেপ্তার অবস্থায় আমাদেরকে জেল থেকে আনা হয়েছে এক কথাই শেষ করে দিয়েছিলেন যখন একজন সরকারি উপদেষ্টা গিয়েছিলেন ম্যাডামকে দায় করতে তখন বলেছিলেন আল্লা বিচার করেছি বলতে চাই আমাদের জীবন থেকে যেভাবে এতগুলো বছর ফিরে নেওয়া হল আমরা দুজন এলাকা থেকে আলাদা আলাদা আগ্রহ এলাকা থেকে আমরা আমাদের নমিনেশন পত্র সহজভাবেই আমার সঙ্গে অনেক লোক ছিল কর্মী নেতা কর্মীরা ছিল

এই মামলা দিয়ে আমাদেরকে বছরের পর বছর এই কোর্টে আমাকে আস্থিত করেছে কখন গ্রেপ্তার গ্রেপ্তার অবস্থায় আমাদেরকে জেল থেকে আনা হয়েছে এখানে হাজিরা দেওয়ার জন্য শুধুমাত্র কষ্ট দেওয়া যাই হোক আল্লাহ আশেষ রহমত অবস্থা পরিবর্তন করেছে যশাদ্র মনের অবস্থা ভালো হয়েছে সাহস হয়েছে এখন এই মামলা দীর্ঘ পরীক্ষা তারিখের পর মাননীয় আদালত দেখেছেন যে মামলা আসলে কিছু নাই তো অবশেষে আজকে আমাদের খালাই দিয়েছেন আলহামদুলিল্লাহ আল্লাহ তালের কাছে অনেক সুখর দেশবাসী যারা আমাদের সহতরে আমি এসেছেন তাদের প্রতি অনেক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ তো আমি আশা করব বিচার ব্যবস্থা আরও সুন্দর হবে আরও স্বাভাবিকভাবে আরও গতিশীল হবে আমাদের আরও আমরা রয়ে গেছে আমার এই একটা না আরো অনেক মামলা আছে আমার বিরুদ্ধে আমি আশা করছি এবং আমার আপনার আপনার বিরুদ্ধে যে মামলাগুলো আছে অফিনে সবগুলো মামলা আমাদের খাওয়া দেওয়া আমার এই আবেদন সরকার কাছে থাকবে আমি আদালতের কাছেও থাকছি আমি সাংবাদিক ভাইরা এত বছর আমি যখন আজ যখন আসি যাই তখন সাংবাদিক ভাইরা কষ্ট করেছি আমি সাংবাদিক ভাইদেরকে আধুনিক ধন্যবাদ কিছু কথা জানাব এবং আমাদের যে হাজার হাজার এরকম কমিটির কিন্তু মামলা রয়ে গেছে এখন পর্যন্ত অনেক মামলা আছে আমি সেই সমস্ত সকল মামলার Horsaya abi. Yurt filtresinin